Good morning বাবা, আসসালামু আলাইকুম। ঘুম ভেঙে গেছে? ঘুম ভালো হয়েছে? I love you, I love you, I love you. কি দেখো মাকে? আব্বু দাদা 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 করছে উঠে, দাদা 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 কি বলে ঘুম থেকে উঠে মানুষজন? হুম, দাদা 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 দাদা। তুবা, গুড মর্নিং। তাবিদ না গুড মর্নিং দিবে না তোমাকে? Good morning, good morning Tuba পাখি। আসসালামু আলাইকুম দাও। দুস্তু, এই তাবিদ চুল ধরে এখন টান দিবে মা। হায় কপাল তাবিদ সোনা, তুবা আপুকে কেন চুল ধরে টান দিলা? দুষ্টু দুষ্টু দুষ্টু। বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো মামি, গুড মর্নিং। ঘুম ভালো হয়েছে?
সকাল সকাল গোসল করেছো? চুল কে বেঁধে দিয়েছে? খালামণি। হ্যাঁ। তুবা বেবি শার্কে নাচবা? আচ্ছা ঠিক আছে, তুমি আর তাবিদ নাচবা? আচ্ছা। পলি মাছের ভর্তা হবে এখন, পাটায় বাটা ভর্তা।
হ্যাঁ,
এটা শুধু না, ইউকেতেও সম্ভব যারা বাটতে পারে, বাট এত কঠিন কাজ করি না। এখন পলি মাছের ভর্তা করা হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে। বাট আম্মু কাঁচা মরিচ দিয়ে করলে হয়তো, শুকনা মরিচে তো একটু।
কাঁচামরিচ দিছে, না কম কাঁচামরিচও দিছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। একদম সন্ধ্যাবেলায় আসলাম, সারাটা দিন আসলে বাচ্চাদের সাথে গরমে সব কিছু মিলিয়ে খুব বেশি ফ্রাস্ট্রেটিং যায়। সো গরমটা একটু কম পড়লে হয়তো একটু ভালো লাগতো। যাই হোক আলহামদুলিল্লাহ যা কিছু হচ্ছে সব কিছুর জন্য। সো এখন যাচ্ছি আফিয়ার দোকানে, আজকে আরও একটা লাইভ করব। গতকালকে বলেছিলাম যাবো, বাট তুবা তবে ঠিক টাইমে ঘুমায় নাই বলে আর যেতে পারি নাই। তুবা ঘুমিয়েছে, তাবিদ যেহেতু দিনের টাইম এখনো অত বেশি ঘুমায় না, একটু একটু ঘুমিয়ে ন্যাপ নিয়ে নিয়ে উঠে যায়। সো ও জেগে গেল, তাই একটু বের হতেও লেট হয়ে গেল। তো যাই হোক যাই, মেকআপটা নিয়ে নিলাম। এর আগে লাইভে তো আমি কোনো ফাউন্ডেশন দিয়ে মেকআপ করিনি, আজকে একটু ফাউন্ডেশন দিলাম, আজকে যেহেতু পার্টি ড্রেসেস দেখাবো। তো যাই হোক যাচ্ছি এবং হোপসো তাড়াতাড়ি বাসায় চলে আসতে পারবো। Let's get started. Already let's get started বলে আসলে কিছু লাভ নাই, অলরেডি ভিডিওটা অনেকটুকু হয়ে গিয়েছে, আর ভিডিও মনে আজকে অত বেশি বড় হবে না। মামা যাবেন? দশ নাম্বার ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ। সো আমি আজকে এই জামাটা পরলাম, আগানুরের এই ড্রেসগুলো আজকে স্পেশালি এগুলারই লাইভ করব। এই টিকলিটা হঠাৎ করে নিয়ে আসলাম, ভাবলাম বাংলাদেশে একটাই টিকলি নিয়ে আসছি, এটা একটু কাজে লাগাই। ইউকেতে থাকলে তো কানের দুলো পরা হবে না, টিকলিও সেরকম আসলে পরা হয় না। তো ভাবছি যত কিছু আছে বাংলাদেশে নিয়ে আসি সব কিছু, ওইখানে নিয়ে কোনো আসলে লাভ নেই। যাই হোক, এটা হচ্ছে কি খুব সুন্দর একটা আগানুর, আরও কয়েকখানে কালেকশন আছে। সো বেসিক্যালি এগুলোরই আজকে মোটামুটি লাইভ করবো। এগুলো ভেরি রিজনেবল প্রাইসে এখানে আছে। তো এগুলো আসলে আসতে না আসতে শেষ হয়ে যায়। খুব ভালো লেগেছিল আমার একটা হলুদটা, আমি ওইটা দেখতে পাচ্ছি না, মনে হয় ওইটা সোল্ড আউট।
ছটপট লাইফটা শেষ করে বাসায় চলে আসছি। এনার্জি একদমই নাই। বাইরে একটু ফুচকা খেতে পারলে ভালো হতো, বাট রাত হয়ে গেছে, সো রাত করে তো বাসা বাইরে থাকি না। সো ইয়েস, বাসায় চলে আসছি। হা হা, বাংলাদেশে আসছি যে আমি এখনো ঝালমুড়িটা মন মতো খেলাম না। একবার একটু খেয়েছি, বাসায় নিয়ে আসছে প্যাকেট করে, সে টেস্ট আর পাইনি। কত কিছু যে এখনো খাওয়া বাকি আছে, দুই মাস হয়ে গেল প্রায়। কে রে, কে রে? তুবা, দেখি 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 একটা ছবি তুলি না, ফিরে নিয়ে আসো। আ হাসি দাও একটা তুবা, হাসি।
And this one, bye bye,
কি তাবিদ কি কোনো বক্সের মধ্যে নাকি?
ছিল ছিল।
bye bye.
মা মা একটা হাই দাও।
This one, this one.
This one. ও তোমাকে ঢাক, তোমাকে ঢেকে দিবে? হাই কপাল।
Hi Tuba.
peekaboo. Allah
House Tuba house, Tuba house.
ভাইয়া আমি আসবো তাবিদকে? আচ্ছা
না লাগাও, আমি নিয়ে আসি।
না কি দেখে জানি, নিশ্চয় ওখানে কিছু একটা আছে। পিকাবু ভাল লাগে মা, দুষ্টুমি করে নাফি ভাই এভাবে। আল্লাহ হায় কপাল। কই তাবিদ কই?
One, one, one.
The wheels on the bus go round and round.
Mama.
মা একটা হাসি দাও, হাসি।
One,
কি হয়েছে তাবিদের?
তুবা টেক তাবিদ, তাবিদকে নাও।
তাবিদকে নিবা তোমার বাসে? তাবিদ তোমার প্যাসেঞ্জার? তাবিদ কি বসতে পারবে না ফিনা তো?
বসছে তো।
দেখি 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 দেখি। এই যে এই যে বাবা বাবা তাবিদ না না ও আনকমফোর্টেবল না ফি, থাক ছোট মানুষ না, পারবে না বাবা। এই যে বাবা তাবিদ না, হাঁচু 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 হাঁচু। কি মা, কি মা?
Hello.
Hello,
My book.
আমার বক্স
Mommy.
জি
Hello. I ice cream.
high,
Ice cream.
তুমি আইসক্রিম বিক্রি করছো? আইসক্রিম, এটা কি আইসক্রিমের গাড়ি?
Lego.
Thank you, thank you ice cream man. Do you know the ice cream man, the ice cream man, the ice cream man?
No, nothing. Don't come.
বলো ভাইয়া এমন করে না।
তুবা তাবিদকে আইসক্রিম দাও।
Okay. Lego, Daddy.
Thank you আপু।
You, I love you. I ice cream.
Ice cream, Ice cream এভাবে ডাকে?
What did you do?
চোখে মেকআপ দিয়েছি। করো, তাবিদকে আদর করো। হ্যাঁ, তুমি কি ভাত খাবে? তাবিদকে আদর করে দাও একটু। Oh, so sweet. Tabid এখন ঘুমাচ্ছে। আচ্ছা, I love you. আস্তে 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 আস্তে।
Hello,
বেরো।
Daddy. Where is this is the
আচ্ছা, আস্তে আস্তে আস্তে। আমাকে রোজ পেটালস এই শপ থেকে কিছু সুন্দর গিফট পাঠিয়েছে। অ্যাকচুয়ালি অনেক পেয়ার পাই, এগুলো কবে যে ছবি তুলে দিব I am not sure. So rose পেটালসে তোমরা যদি যাও তাহলে অনেক ধরনেরই পাবে অর্নামেন্টস, সাথে ওদের গ্রুপও আছে। সো এখানে কি কি পেয়েছি একটু তোমাদের সাথে শেয়ার করি। এই কানের দুলগুলো আছে না, এগুলো রেগুলার ওয়ারের জন্য অনেক ভালো। এটা কিউট একটা জিনিস, আমার ফ্লোরাল জিনিস অনেক পছন্দ। লাভও কিন্তু আমার ভালো লেগেছে, বা রাউন্ড, এগুলো কিন্তু সবসময় ইউজ করা যায়। অ্যান্ড এইখানে একটা বড় গলার মালা দিয়েছে। সো এই বড় গলার মালাটা এটা আছে না, একটু সুন্দর করে ম্যাচিং করে পরা যাবে। এটা হচ্ছে গিয়ে গলার মালাটা সুন্দর, আর এটা হচ্ছে কানের দুল। আর এটার সাথে আমাকে আমি যদি চাই হয়তো বা এই কানের দুলটা পরতে পারি। এগুলো আফগানি কানের দুল বলে। তো এইখানে আমার খুব বেশি অনেক বেশি পছন্দ হয়েছে এই সেটটা, চুড়িটা, তার সাথে কানের দুলটা। এই যে দেখো, এই চুড়িটা একদম সুন্দর, আমার হাতে এত সুন্দর ভালো মানিয়েছে। এবং তার সাথে এই কানের দুলটা, কানের দুলের সেটটা, এই যে দেখো খুব সুন্দর কানের দুলের সেট। আমার এটার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। আর এই যে এইখানে হচ্ছে গিয়ে আফগানি কানের দুল, একদম লং। এটা দেখলে মনে হয় অনেক ভারী, বাট এটা কিন্তু ভারী না, অনেক হালকা একটা কানের দুল।
আর এইখানে সুন্দর একটি রিং দিয়েছে, খুবই সুন্দর রিং। সো দেশীয় জিনিসপত্র এগুলো আসলে দেখতেই অনেক বেশি ভালো লাগে। হোপসো এগুলো বাংলাদেশে আছে যেহেতু কানের দুল টুল ওভাবে কিছু আনিনি, সো এগুলো পরা হবে, it will be big help. So thank you Rose Petals. এবং বাইরে আজান দিচ্ছে, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে আছে, সো আমি একটু টুকটাক কাজ করলাম। ইউকে টাইমেই আমার আসলে ঘুম হয়, তো এখন এই আজানের সাথে সাথে সবাইকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।